আমাদের এখানে অনেক দিন ধরে দুই পাশে দুইটা গেট লাগিয়ে রাখছে। এই যে এই পাশে যেখানে, এখানে গরু জবাই করতেছে, তারপরে একটা খালি মাঠ আছে, ওখানে খাওয়াবে। হ্যাঁ, এখানে গরু জবাই কাটাকাটি হচ্ছে। আজকে গায়ে হলুদ, আগামী দিন বিয়ে। তো এই দুইটা গেট অনেক দিন ধরে দেখতেছিলাম, ভাবলাম কবে জিগজ্যাগ বাতিগুলো লাগাবে, লাগাইলে আমি এটার ভিডিওটা করব, করে আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখানে একটা কুকুর ঘুমাচ্ছে, হাওয়ার খুব সুন্দর লাগতেছে। রাত্র প্রায় 11টা বাজে। আজকে রাস্তা অনেক জ্যাম ছিল, বাসায় ফিরতে অনেক লেট হয়ে গেছে। তো ভাবলাম যেহেতু যেতে সময় এই জিগজ্যাগ বাতিগুলো নিচে দিয়ে যাচ্ছি এই রাস্তা দিয়ে, সো ভিডিওটা করে ফেলি এবং আপনাদের সাথে শেয়ার করি। তারপর একদম কাছে গিয়ে আমি যেটা করব, ভিডিওটা আর করব না, ভিডিওটা আর করব না, ভিডিওটা আর করব না। কারণ হচ্ছে ওখানে বাড়িটা দেখাইতে গেলে একটু লজ্জা লজ্জা লাগবে, অপরিচিত কেউ। এই যে গায়ে হলুদ আজকে। তারপর হচ্ছে এই যে সামনে হচ্ছে যেই বিয়ে হবে সেই বাড়িটা বাম দিকে। আমি গেটটা পর্যন্ত যাব ছোট, তারপর আর ভিডিও নিব না। আশা করি আপনাদের কাছে ভালো লাগলো। সবাই লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।